জয় বাংলা চলবে না, চলুক, তুমি বলো চলবে না, আমি বলি চলবে। এটাও একটা রাজনৈতিক কথা, এটাও একটা রাজনৈতিক কথা। তাই কোনো প্রতিবাদ করলে, কোনোখানে মিছিল করলে, কোন মানুষ কি বলে সেটাকে একটু শুনা দেখো। মানুষের পছন্দ অপছন্দ গত ষোলো বছর নষ্ট হয়ে গেছে। আমরা সেই মানুষের পছন্দ অপছন্দ সেইটা আবার ফিরিয়ে আনতে চাই। আমরা আওয়ামী লীগ চাই না, আমরা জয় বাংলা চাই। আমরা শেখ হাসিনাকে চাই না, বঙ্গবন্ধুকে চাই, বাংলাদেশকে চাই। এটার বিরুদ্ধে যারা যাবেন যান, অসুবিধা নেই। আর যদি বঙ্গবন্ধু, স্বাধীনতা, বাংলাদেশ এটাকে বিশ্বাস করে রাজনীতি করেন, আমরা তাদের সঙ্গে আছি। মুক্তিযুদ্ধকে গালি দিলে বঙ্গবন্ধুকে যেমন গালি দেওয়া হয়, জিয়াউর রহমানকেও গালি দেওয়া হয়। জিয়াউর রহমান একজন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমান নিয়ে হাজারো কথা বলতে পারে আওয়ামী লীগ, কিন্তু মুক্তিযোদ্ধা সম্পর্কে, তার সম্পর্কে আমার বিন্দু মাত্র কোন রকম সন্দেহ নেই। জিয়াউর রহমান আমার চাইতে বড় মুক্তিযোদ্ধা। আমি যদি ওই কালুরঘাট বেতারে বক্তৃতা করতাম, তা আমি জিয়াউর রহমানের সমান হতাম না। কেন? যুদ্ধের সময় মানুষ মিলিটারিদের খুঁজছিল, মিলিটারিদের কথা শুনতে চেয়েছিল।